বীর মুক্তিযোদ্ধাদের ঘর করে দেওয়ার যে কার্যক্রম, সেই কার্যক্রম আমাদের এখানে বীর মুক্তিযোদ্ধা রয়েছেন তরিকুল্লাহ জিন্না সহ অন্যান্য বীর মুক্তিযোদ্ধা, ওনারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে কার কি সমস্যা আছে সেই সমস্যা লিপিবদ্ধ করে আমাদের কাছে উপস্থাপন করেছেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো দ্রুত সমাধান করে আপনাদেরকে যাতে একটু হলেও শান্তি আমরা দিতে পারি। আমি আমাদের এখানে জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, আমাদের জামাত ইসলামী নেতৃবৃন্দ রয়েছেন, ওনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে সকল ঠিকাদার আমাদের এই বীর মুক্তিযোদ্ধাদের ঘরগুলো করেছেন, অর্ধেক করে ফেলে রেখেছেন, তাদেরকে কাজের সুযোগ করে দিতে এবং তাদের মনিটরিংয়ের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। কেননা আমাদের যে বীর মুক্তিযোদ্ধা রয়েছে আপনাদেরই ভাই, আপনাদেরই আত্মীয় স্বজন, আপনাদেরই এই বেগমগঞ্জ উপজেলার বাসী, আপনারা ওনাদের পাশে দাঁড়িয়ে থাকলে ওনারা একটু শান্তি পাবে। আমি আরও আহ্বান জানাচ্ছি আমাদের সরকারের তরফ থেকে ভবিষ্যতে যারা আসবে তারা যেন সবসময় আমাদের বীর মুক্তিযোদ্ধাদের পাশে থাকেন, সে আহ্বান জানাচ্ছি। আমি আমাদের ভবিষ্যৎ যে প্রজন্ম আছে সেই জন্য যারা এসে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্যবসায়িক নেতৃবৃন্দ সহ যারা এই এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমি আর কথা বাড়াচ্ছি না। আর এছাড়াও আমাদের আজকে এখানে পৌরসভায় যে মেধাবৃত্তি চালু করেছি সেটা ভবিষ্যতে যেন অব্যাহত থাকে সেজন্য আমি পৌরসভার আমাদের এখানে সচিব মহোদয় সহ অন্যান্য যারা আছে তাদেরকে তো অনুরোধ থাকবে, এটা আমি চলে গেলেও যাতে হচ্ছে যে ভবিষ্যতে যে রাজনৈতিক প্রজন্ম এই মেয়রের দায়িত্ব গ্রহণ করবে বা উপজেলা উপজেলার চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবে বা সংসদ সদস্য হবে, তারা যাতে হচ্ছে এই ভালো কাজগুলো অব্যাহত রাখে, এটা আমি ওনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে। তো সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের তিরিশ লক্ষ শহীদ যারা আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং দুই লক্ষ মা বোন যাদের বিনিময়ে আমরা এই আমাদের বিজয় অর্জন করেছি, তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কলঙ্কিত করেছে। আমরা দেখেছি এই সময়ে তারা বিভক্ত করে ফেলেছেন, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত। আমরা মনে করি যারা দেশের জন্য, স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন এবং যারা আজকে বেঁচে আছেন, তাদেরকে দল মত নির্বিশেষে উঠতে রেখে তাদের সম্মান দেওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগ সেই সম্মান রাখে নাই। আমি এই বেগমগঞ্জ উপজেলায় দুইবার দশ বছরের ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি দেখেছি একটি গোষ্ঠী এই উপজেলাকে কুক্ষিগত করে রেখেছিল এবং অন্য কাউকে সেখানে কথা বলার সুযোগ দেওয়া হয়নি।
আহ্বান জানাতে চাই, হাসিনার এই সকল ষড়যন্ত্রের মোকাবেলায় আবার আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আবার আমাদেরকে সংগঠিত হতে হবে, আবার আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে প্রয়োজনে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে কখনো বিনষ্ট করতে দেব না, দেব না, দেব না। প্রয়োজনে আবার আমরা রক্ত দেব, আমরা জীবন দেব। আমরা কিন্তু এই দেশ যাতে পরাধীন হতে না পারে, আজকে যারা তত্ত্বাবধায়ক সরকারে আছেন, এই সরকার ঘোষণা দিয়েছেন যত কিছুর বিনিময় হোক দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে তারা প্রাণ চেষ্টা করে যাবেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং তাদের সাথে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা নিয়ে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্যে ভূমিকা আমাদেরকে রাখতে হবে, সে আশাবাদ আমি আপনাদের কাছে ব্যক্ত করছি।
মুহূর্তে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে একজন তরুণ সৈনিক মেজর জিয়া ছাব্বিশে মার্চ প্রত্যুষে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। সেদিন তিনি একজন মেজর ছিলেন, তার পরিবার ছিল, তার ছেলে মেয়ে ছিল। সেদিন ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, সেদিনকার আনসার, পুলিশ, সেনাবাহিনীর বাংলাদেশের সিপাহীরা নয় দিন যুদ্ধের পরে ষোলোই ডিসেম্বর আমরা পেয়েছি আমাদের মানচিত্র, আমরা পেয়েছি আমাদের একটি স্বাধীন ভূখণ্ড। কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও আজকে আমরা বলতে হচ্ছে মুক্তিযোদ্ধারা আজকে অবহেলিত। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস এখনো রচনা হয়নি, পরিপূর্ণ রচিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট করেছে, মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা মন্ত্রণালয় করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যারা মুক্তিযুদ্ধের কথা বলে, যারা শুধু মুক্তিযুদ্ধের পক্ষের সপক্ষের শক্তির কথা বলে, তারা কিন্তু মুক্তিযোদ্ধাদের জন্য কিছু করে নাই। তার কারণ আজকে বলতে চাই, একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত রণাঙ্গনে মুক্তিযোদ্ধাদের সর্বনায়ক অধিনায়ক ছিলেন general M A G Ataul Gani Osmani. সেই ওসমানীকে আওয়ামী লীগ কখনো স্বীকার করেনি। মুক্তিযুদ্ধের বীরত্ব কথা sector commander, sub sector commander যারা সেদিন বীর উত্তম, বীর শ্রেষ্ঠ খেতাব পেয়েছিল, কোন মুক্তিযোদ্ধা ওই যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বলে তাদের দলে যোগদান করেনি। করেছে কিনা মুক্তিযোদ্ধা ভাইরা বলেন?
আওয়ামী লীগে কোনো বীর মুক্তিযোদ্ধা থাকতে পারে না। তারা কারণ তারা মুক্তিযোদ্ধাকে অবহেলা করেছে, বঞ্চনা দিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যারা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, যারা মুক্তি মুক্তিযোদ্ধা ছিলেন, রণাঙ্গনের যোদ্ধা ছিলেন, তারা সেদিন এই আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে একটি দল করেছিল, সেদিন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। এই মুক্তিযোদ্ধাদেরকে সেদিন প্রতিহত করার জন্য, মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করার জন্য সেদিনকার শাসক এদেশের লাল বাহিনী সৃষ্টি করেছিল, রক্ষী বাহিনী সৃষ্টি করেছিল, সর্বোপরি এক দলীয় বাকশাল কায়েম করেছিল।
লাখো লাখো নেতা কর্মীর আত্মহত্যার বিনিময়ে লক্ষ লক্ষ মা বোনের
আমরা তো একদলীয় বাকশাল কায়েমের জন্য যুদ্ধ করিনি, আমরা তো কারো গোলামের জিঞ্জির পায়ে ভরানোর জন্য যুদ্ধ করিনি। আমরা তো চেয়েছিলাম আমাদের বাক স্বাধীনতা, আমরা তো চেয়েছিলাম আমাদের গণতান্ত্রিক অধিকার, আমরা তো চেয়েছিলাম পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলের এরিয়ার মধ্যে আমরা আমাদের বুক ফুলিয়ে কথা বলবো, আমরা আমার অধিকারের কথা বলবো, আমি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবো। আমরা কি দেখতে পেলাম প্রিয় বন্ধুগণ?
মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে একটা সমাবেশ করবেন, মুক্তিযোদ্ধাদের কথা শুনবেন। তা আগামী দিনে আমরা যারা এই দলের নেতৃত্বে আছি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন আগামী দিনে আপনারা যারা মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছেন, ইনশাল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দেয়, আমরা যেন ওই মুক্তিযোদ্ধাদের অবহেলা বঞ্চনা থেকে মুক্ত করার জন্য আমরা কাজ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণে বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণে বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণে বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণে বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণে বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণে বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। দেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণে বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।
মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও সংক্ষিপ্ত আলোচনা সভার উপস্থিত সভাপতি, উপজেলা সম্মানিত নির্বাহী কর্মকর্তা, আপনারা আজকে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সংক্ষিপ্ত আলোচনা সভা আয়োজক, শ্রোতা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।